লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে মক্কার কাফেররা, আমার মাথায় ভাসে তোমরা যে আমার সাথে যে খারাপ আচরণ করেছো, সব আচরণ আমার মাথায় ভাসমান, আমার চোখের সামনে ভাসছে। তোমরাই তো আমাকে দাওয়াতি কাজ করতে দাও নাই, দাওয়াতি কাজ করতে গিয়া তোমরা আমাকে নির্যাতন নিপীড়ন করেছো, তোমরা আমার সাহাবাদেরকে নির্যাতন নিপীড়ন করেছো, খাব্বাবকে বেলালকে এমন নির্যাতন নিপীড়ন করেছো যে নির্যাতন নিপীড়নের কারণে খাব্বাব বেলাল জীবন বা দুর্বিষহ হয়ে গেছে। তোমরাই তো আমাকে শিয়াবে আবু তালেবে তিন বছর কারাগারে আবদ্ধ করে আমাকে গাছের পাতা খেতে বাধ্য করেছো। তোমরাই না আমাকে নির্যাতন নিপীড়ন করে আমাকে আমার মাতৃভূমি ছেড়ে দিতে বাধ্য করেছো। তোমরাই আমার উপর এত নির্যাতন এত নিপীড়ন করেছো। উহুদের যুদ্ধে আমি মক্কা থেকে মদিনায় চলে আসছি, মদিনায় চলে আসার পরও তোমরা আমার মাথায় আমার দাঁত ভেঙে ফেলেছো, মাথায় আঘাত করেছো, আমার চোখের সামনে সব ভাসমান। আমি চাইলে তোমাদের অনেক শাস্তির প্রতিশোধ নিতে পারি, কিন্তু না না না, আমি তোমাদের থেকে প্রতিশোধ নিব না। আমি বললাম, উনি বললেন ইজহাবু, যাও তোমরা, আনতুমুত্তুলাকা, তোমাদের সবাইকে মুক্ত করে দেওয়া হলো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ইউসুফ নবীর ইউসুফ নবীর ভাইরা যখন তার সামনে আসলো, ইউসুফ নবী সব কষ্ট দেখছিলেন, সব ব্যথা নবীর সামনে ভাসমান ছিল। কিন্তু ইউসুফ নবী বলেছিলেন, ভাইরা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আজকে মক্কায় তোমরা আমার সামনে, আমি বিজয়ী বেশে মক্কায় পৌঁছেছি। আমি চাইলে তোমাদের উপর প্রতিশোধ দিতে পারি, তোমাদেরকে অ্যাটাক আক্রমণ করতে পারি, কিন্তু না না, আমি তোমাদের উপর আক্রমণ করব না, আমি তোমাদের থেকে প্রতিশোধ নেব না, তোমাদের সবাইকে আমি নবীজি মাফ করে দিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রব্বুল আলামিন বলেন, নবী হে, আপনাকে সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী বানিয়েছি। নবীজি, আপনাকে মক্কার কাফেররা বলে আনতা মাসহুর, আপনি জাদুঘর, ও আনতা মাজনুন, আপনি পাগল, আপনি হচ্ছেন মিথ্যাবাদী। আর আমি আল্লাহ আপনাকে সার্টিফিকেট দিচ্ছি, পৃথিবীতে আমি যত মাখলুক সৃষ্টি করেছি সমস্ত মাখলুকের মধ্যে আমি আল্লাহ সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী আপনাকে আমি আল্লাহ বানিয়েছি। তাহলে যেখানে আল্লাহ বলছেন যে নবী আপনার চেয়ে সুন্দর চরিত্র অধিকারী এই পৃথিবীতে আর কেউ নাই, সুতরাং নবীর চেয়ে সুন্দর চরিত্র অধিকারী আর কেউ হতে পারে না। আমরা শুনবো বুখারী শরীফে আসছে নবীজির খাদেম ছিল, দশ বছরের খাদেম আনাস বিন মালিক, একজন কর্মচারী। সেই জানে, ঘরের ড্রাইভার, ঘরের স্ত্রী জানে তার স্বামীর আচরণ আখলাক কেমন। তো আনাস বিন মালিক বলেন, খাদামতুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন। আনাস বিন মালিক বলেন, আমি নবীজির দশ বছর খেদমত করেছি। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি খুলুকা। আনাস বিন মালিক বলেন, আমি নবীজির দশ বছর খেদমত করেছি, আমি সাক্ষ্য দিচ্ছি আমার নবীর সুন্দর চরিত্রে পৃথিবীর মধ্যে আমার নবীকে আল্লাহ যত মানুষ মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মানুষের মধ্যে রব্বুল আলামিন সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী আমার আল্লাহ নবীজিকে বানিয়েছেন। তো নবীর খাদেম আনাস বিন মালিক বলেন, নবীর চেয়ে সুন্দর চরিত্রের অধিকারী আর কেউ নাই। এখন আমরা শুনব নবীজির প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা। একজন স্ত্রী জানেন যে তার স্বামীর হাজবেন্ডের আখলাক, বেহেভ, সুন্দর চরিত্র কেমন হতে পারে। তা আম্মাজান আয়েশা বলেন, ইমাম বুখারী আদাবুল মুফরাদে নিয়ে আসছেন, আম্মাজান আয়েশাকে প্রশ্ন করা হলো। কি প্রশ্ন করা হলো? একদল সাহাবা কেরাম এসে প্রশ্ন করলো, ফাসাআলতুহা আন খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদল সাহাবী এসে আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলেন, আয়েশা বলো না নবীর আখলাক চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশাকে যখন প্রশ্ন করা হলো, বলো না নবীজির চরিত্র আখলাক কেমন ছিল? আম্মা জান আয়েশা বললেন, আফাতাকরাউনাল কুরআন, তোমরা কি কোরআন পড়ো না? কোরআন পড়লো তো পেয়ে যেতে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আম্মাজান আয়েশা বলেন, হে মক্কার হে সাহাবায়ে কেরাম, নবী সম্বন্ধে আল্লাহ কোরআনে বলেছেন, ওগো নবীজি, যত মাখলুক আমি আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকের মধ্যে আমি আল্লাহ আপনাকে সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী বানিয়েছি। তোমরা কোরআন পড়লে তো আর কোনো প্রশ্ন করতে না নবীর চরিত্র কেমন, বরং আল্লাহ কোরআনের ধাঁচে নবীর চরিত্রকে সাজিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে নবীর চরিত্র আখলাক কেমন ছিল এ বিষয়ে আম্মাজান আয়েশা বলেন যে যত মাখলুক সৃষ্টি করেছেন, যত মানুষ সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের মধ্যে মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী হচ্ছে আমাদের নবীকে আল্লাহ বানিয়েছেন। আমরা শুনবো নবীজির আখলাক কার সাথে কেমন ছিল। যারা নবীজির শত্রু ছিল, বিরোধী ছিল, ওদের সাথে নবীজির আখলাক চরিত্র কেমন ছিল। এমন একজন ব্যক্তি যার চরিত্র আখলাক যারা শত্রু বিরোধী নবীর বিরোধিতা করেছে ওদের সাথেও অনেক ভালো ছিল। যেমন নবী যখন মক্কা বিজয় করে দশ হাজার সাহাবা নিয়ে মক্কায় গিয়ে পৌঁছলেন, তখন মক্কার কাফেররা সবাই ভয়ে আতঙ্ক যে যে নবীকে আমরা কষ্ট দিয়ে নির্যাতন নিপীড়ন করে যে নবীকে মক্কা থেকে বের করে দিয়েছি, সেই নবীজি আজকে বীর বেশে মক্কায় আসলেন, না জানি আজকে আমাদের কি অবস্থা হবে। যখন নবীজি মদিনা থেকে দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় পৌঁছলেন, মক্কায় পৌঁছে গিয়ে দেখেন মক্কার কাফেররা ভীত সন্ত্রস্ত। মুহাম্মদ দশ হাজার সাহাবী নিয়ে বিজয়ী বেশে মক্কায় এসে পৌঁছে গেছেন, না জানি আজকে মুহাম্মদ কি আচরণ আমাদের সাথে করে, আমাদের আজকে মুহাম্মদ বাঁচিয়ে রাখবে কিনা, এই ভয়ে মক্কার কাফেররা ভীত সন্ত্রস্ত হয়ে আছে। তখন এই নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে মক্কার কাফেররা, আমার মাথায় ভাসে তোমরা যে আমার সাথে যে খারাপ আচরণ করেছো, সব আচরণ আমার মাথায় ভাসমান, আমার চোখের সামনে ভাসছে। তোমরাই তো আমাকে দাওয়াতি কাজ করতে দাও নাই, দাওয়াতি কাজ করতে গিয়া তোমরা আমাকে নির্যাতন নিপীড়ন করেছো, তোমরা আমার সাহাবাদেরকে নির্যাতন নিপীড়ন করেছো, খাব্বাবকে বেলালকে এমন নির্যাতন নিপীড়ন করেছো যে নির্যাতন নিপীড়নের কারণে খাব্বাব বেলাল জীবন বা দুর্বিষহ হয়ে গেছে। তোমরাই তো আমাকে শিয়াবে আবু তালেবে তিন বছর কারাগারে আবদ্ধ করে আমাকে গাছের পাতা খেতে বাধ্য করেছো, তোমরাই না আমাকে নির্যাতন নিপীড়ন করে আমাকে আমার মাতৃভূমি ছেড়ে দিতে বাধ্য করেছো, তোমরাই আমার উপর এত নির্যাতন এত নিপীড়ন করেছো। উহুদের যুদ্ধে আমি মক্কা থেকে মদিনায় চলে আসছি, মদিনায় চলে আসার পরও তোমরা আমার মাথায় আমার দাঁত ভেঙে ফেলেছো, মাথায় আঘাত করেছো, আমার চোখের সামনে সব ভাসমান।
আমি চাইলে তোমাদের অনেক শাস্তির প্রতিশোধ নিতে পারি, কিন্তু না না না, আমি তোমাদের থেকে প্রতিশোধ নিব না। আমি বললাম, উনি বললেন ইজহাবু, যাও তোমরা, ফানতুমুত্তুলাকা, তোমাদের সবাইকে মুক্ত করে দেওয়া হলো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ইউসুফ নবীর ইউসুফ নবীর ভাইরা যখন তার সামনে আসলো, ইউসুফ নবী সব কষ্ট দেখছিলেন, সব ব্যথা নবীর সামনে ভাসমান ছিল, কিন্তু ইউসুফ নবী বলেছিলেন, ভাইরা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আজকে মক্কায় তোমরা আমার সামনে, আমি বিজয়ী বেশে মক্কায় পৌঁছেছি, আমি চাইলে তোমাদের উপর প্রতিশোধ দিতে পারি, তোমাদেরকে অ্যাটাক আক্রমণ করতে পারি, কিন্তু না না, আমি তোমাদের উপর আক্রমণ করব না, আমি তোমাদের থেকে প্রতিশোধ নেব না, তোমাদের সবাইকে আমি নবীজি মাফ করে দিলাম। এই হচ্ছে নবীজি, এই হচ্ছে নবী যিনি সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে প্রতিশোধ থাকার ক্ষমতা নেওয়া সত্ত্বেও প্রতিশোধ গ্রহণ করেন নাই। এমন নবীকে আল্লাহ মদিনায় পাঠিয়েছেন। রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে কে এলো মদিনায়, ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওকে আল্লাহ দুনিয়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। আলহামদুলিল্লাহ, মহান রবের শুকরিয়া যিনি আমাকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি মাহফিলের কর্তৃপক্ষ যারা আমাকে এই স্টেজে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, ওনাদের প্রতি আন্তরিক মুবারকবাদ, কৃতজ্ঞতা পেশ করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ সুযোগ হলে।